নমস্কার, আপনারা সবাই ভালো আছেন তো? আশা করি ভালো আছেন। আর আমি সুকন্যা, আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের খুব খুব ভালো লাগবে। আর আজকে তো আমার সকাল থেকে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে এই রান্নাগুলো করেছি, রান্নাগুলো করার পর আমি একটু বেরোবো আর কি বাইরে, টুকটাক কেনাকাটা আছে। আর আমার মেয়ে অনেক দিন ধরে বলছে একটা গাছ কিনে দিতে, আর সেটাই আনতে যাব আর কি।
আমি একটু বেরাচ্ছি। আর তুই কী করতেছ? ওগুলোকে লিখতেছ?
না, যেগুলো আমার ভালো লাগবে।
ও বাবা, আমি গাছ কিনতে যাচ্ছি, বুঝতে পারছো? ওই ইনডোর প্ল্যান্ট তো, ঠিক আছে, আমি নিয়ে আসি জলদি চট করে। এসে আবার আজকে বিকালে কোথায় যাবি?
RMS
মানে
Rakhalmemorialstadium.
সে বলে রাখছে তোজো যেদিন আসবে তোজোর সঙ্গে একটু বল খেলতে যাবে, তাই জন্য আজকে তাকে ফোন করেছি, তাই জন্য যাবি নাকি? এখন দেখি বিকালে আবার কি হয়, যদি ক্যান্সেল হয়ে যায় তো গেল কি। আবার কালকে সারপ্রাইজ আছে, সারপ্রাইজ নয় তাতাই জানে। ঠিক আছে, আমি এখন আসি। হ্যাঁ,
এই যে আমি তো চলে এসেছি, এসে করে একটা টোটো ধরে যাচ্ছি আর কি। আর আমাদের এখানে বাইরে বেরোলেই তো টোটো ধরে তো যে কোনো না যে কোনো জায়গায় যেতে হবে, তাই জন্য টোটো নিয়ে যাচ্ছি। গিয়ে টুকটাক কেনাকাটা আমার হয়ে গেছে, আর যে কেনাকাটাগুলো ছিল। তারপরে এই যে আমি একটা নার্সারিতে ঢুকে পড়েছি আর কি। নার্সারিতে দেখুন অনেক অনেক রকমের গাছ আছে আর কি। আর আমি তো মেনলি কিনতে এসেছি হচ্ছে একটা ইনডোর প্ল্যান্ট আর কি। আর এখানে অনেক অনেক রকমের ইনডোর প্ল্যান্ট আছে আর কি, তাই জন্য দেখি কোনটা নিই। আর যেটা নিই, এই যে এই গাছটা আমি নিয়েছি, বাড়ি গিয়ে আপনাদের দেখাবো।
কিরে দাদাই, কি এখনও তুই করতিস? তাহলে কী গাছ নিয়ে এসছি দেখা, সেখানে দেখাইতে পারিনি। ভালো আছে?
সেরা হচ্ছে।
আমি বলি কি সে টবে রাখবো, একটা টব করে দিয়ে দাও।
সুন্দর।
ভালো
পাতায় বেশি হাত দিস না।
ইউ গাছগুলোর কি দাম,
সত্যি
সত্যিকারের গাছ। এর আবার কম দামেরও গাছ আছে, কিন্তু আমি সেটা ভালো লাগেনি, মানে স্যার পাতাটা একটু কিচ্ছু করতে হবে নি, এখন জল টল কিচ্ছু দিতে হবে।
করতে হবে বলা যায়
অনেক দিন গাছ নিয়ে আসতে নিয়ে আসতে বলে বলে আজকেই ফাইনালি এনে দিলাম নাকি। এবার ভাই ধরছে যে দিদির জন্য গাছ আনছো, আমার জন্য গাছ আনতে হবে। ঠিক আছে, ভাইকেও এনে দেবো। আজকে না রাখাল মাঠে মনে কিছু একটা খেলা ফেলা হচ্ছে জানো, মাইকে দেখছে মনে হয় কিছু খেলা টেলা হচ্ছে।
তাহলে হাফ টাইম খেলতে চলে যাবে।
ও বাবা, ওই জন্য বাবাই মানে প্রতিদিন পরিষ্কার করা হয়নি, এই জন্য গাছটা আসছে বলে আজকে আবার এখানটায় পরিষ্কার করা শুরু করছে।
হুম হুম এটা হচ্ছে নতুন সদস্য আমাদের।
বা এটাই যদি নতুন পড়ার ঘরের নতুন সদস্য, আবার কি নাম রাখছো?
আমি এর নাম রেখে দিই অনুসানা।
কেন অনুসুয়ার ঘরে থাকবে বলে? আর সুন্দর করে সাজা।
অনুসায়া
তুই কি নাম রাখছিস?
পাগলা ওর নাম
পাগলার দিদিকে?
পাগলি। মোটেই না।
ওটা কোথায় রাখবি নেতাজিকে?
নেতাজিকে নেতাজির পাশে রাখ, নেতাজিকে নেতাজির পাশে রাখ।
সেইখানে রাখ, সেইখানে, সেইখানে না, ওইখানে, ওই সাইডে। হুম হুম, এখানে ভালো লাগবে। হ্যাঁ দেখি এই গাছটা কেমন, দেখি দেখি ঘোরা করছি একটু। গাছটা কিন্তু সুন্দর বেশ। হ্যাঁ, ফোনে কথাটা কি বোঝা যাচ্ছে জানি না।
পুরো মানি প্ল্যান্টের মতো লাগতেছে।
দারুণ।
কিন্তু এই গাছগুলোকে শুধু প্লে করে রাখাই হচ্ছে সব থেকে, মানে ভালো রাখতে তো পারিনি।
কি করে সেটাই তো দোকান, সেখানে সবাই গিয়ে বলছে, বলে তোমাদের কাছে ভালো আছে, অথচ আমাদের কাছে গিয়ে কেন খারাপ হয়ে যায়। তাদের তো সবসময় খোলামেলা জায়গায় আছে না, আর আমাদের কি হয় রাত্রে লাগিয়ে দেওয়া হয়, এ হয়। নে ঠিক আছে, গুছিয়ে নে, গোছ।
এই চশমাটাই খুঁজছিলাম।
তাই এতদিন ও সামনে পড়ে আছে খুঁজে পাওনি। দাদা তুই কি চান করবি না করবি নি? ওই সবসময় খেলার মুডে আছো কিন্তু, আর টিভি দেখা ফোন দেখার মুডে। হ্যাঁ নয়, হ্যাঁ লেগে যাবে।
পেপার বম,
এগুলা কি দিদির বই, ভাইয়ের বই, চারদিকে যেন বইয়ের ছড়াছড়ি।
পেপার বম।
তুই চান করে নিবি চল, তারপরে খেতে দেবো, খেতে দিয়ে তারপরে আমি আমার কাজ করবো। দিদির তো চান হয়ে গেছে, চলো। সারা দুপুর না ঘুমিয়ে ঘুমিয়ে দেখি সরাই কীরকম রেডি হয়েছু। বল আঁকা জামা পরছে, বল আঁকা জামা, ওই তো ঠিক আছে চলো।
এটা এটা আসলে বলে, এটা আসলে এমনি গোল আঁকা আছে, এটা বলের জামা নয়।
একটু খেয়ে দিয়ে সারা দুপুর শুয়ে নিই, এখন বাজতে যায় 4টা। এখন যাচ্ছি, আধ ঘন্টা খেলবি তারপরে চলে আসবি কিন্তু।
এ যতক্ষণ খেলবো
হ্যাঁ চলো। খেলতে যাবে, জুতা হয়নি, আবার দিদিকে জুতা পরে দিতে হচ্ছে। জুতা আদৌ হবে কিনা দেখ,
হবে, এখানে ফাঁকা আছে, আমার পা একটুই এপাশে আছে।
পাটা চাওড়া না, আর এই জুতাগুলো সরু না, ওই জন্য।
আরে আমার সে তখন হয়ে গেল, এখন কেন হবে না? হচ্ছে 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 হচ্ছে।
তখন দেখ কষ্ট হলে কিন্তু বলবি, জুতা পরে যাওয়া যাবে না।
এই তো এখন একটু আছে।
কোথায় ফাঁকা আছে?
দেখ পা মুড়িয়ে যায়নি তো, পা ব্যথা হয়ে যাবে তখন।
কিচ্ছু হয়নি আমার এখনো।
ও ঢুকাবে, সে অন্য জুতা না হলে পরতো নি, এটা তোকে পরতেই হবে।
পরিশ্রমটা কার বেশি হলো বল?
দিদি
মানে যা জুতা, ই বাবা, দেখি হাত দেখি, এই চুপ, পরিশ্রমটা কার বেশি হলো?
আর দেখো
অন্য জুতা হলে ও পরতো নি। দেখি হাঁট হাঁট, হ্যাঁ দেখ পা মুড়িয়েছে কিনা, ভালো কথা বলতেছি।
না ঠিক আছে, এখানে এই 1 মিলিমিটার ফাঁকা আছে।
এখন এক মিনিট
ও অন্য জুতা হলে বল দিদিকে thank you বলছি,
পড়ে যাবি, তুই পড়ে যাবি না কি দেখ।
Thank you. আরে পড়বো নি।
পড়ে যাবি নাকি দেখ। হয়তো ওই তো পা মুড়ে যাচ্ছে তোর, পা ফাঁক করে কর,
আরে কোথায়
ঠিক আছে, তুই হঠাৎ
পা ফাঁক করে, ফাঁক করে।
সব ঠিক আছে।
কি খুশি নাকি? চলো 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 সামনে চলো।
কোথায় টোটো করে তো যাবো।
কেন ছুটে ছুটে চলে যাবি? টোটোয় উঠে পড়ি। দাঁড়া, হ্যাঁ চল, ওইখানে দাঁড়াবি।
এই যে আমরা মাঠে চলে এসেছি, আর মাঠে এসে দেখলাম যে এখানে হচ্ছে ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছে আর কি। আর ওই খেলাটা এক্ষুনি শেষ হয়ে যাবে। তারপর মনে হয় তোজোরা ফুটবল খেলতে মাঠে নামবে। আর ও তো এখানে ভর্তি হয়নি, কিন্তু তোজোর সঙ্গে একটু মাঠে খেলবে আর কি।
একদিনের জন্য খেলবি।
হ্যাঁ
ওকে স্যারের সঙ্গে কথা বলো যে আজকে দিনটা খেলবে, স্যারের সঙ্গে কথা বলবো।
ও তো এমনি ঢুকবে, ঢুকতে দিবে নি না হলে।
এই যে ওই ক্রিকেট টুর্নামেন্ট শেষ হয়ে যাওয়ার পর এখানে দেখছেন তো কত ছোট ছোট বাচ্চারা মোটামুটি ফুটবল খেলা শিখছে আর কি। ওদেরকে এখানে কয়েকজন স্যার আছেন, ওদের শেখান আর কি। আর তোজো তো এখানে ভর্তি হয়েছে, কিন্তু আমার ছেলেকে ভর্তি করালে হয়, কিন্তু আমাদের তো সময় থাকে না নিয়ে আসার জন্য। এই জন্য বলছি ওর আসলে বিকেলে মানে অন্য এক জায়গায় যায় আর কি, তাই জন্য ওকে এখানে ভর্তি করিনি আর কি। আর মাঝে মাঝে যখন সময় পায় তখন বললাম যে ওকে আসবো আর কি, তাই জন্য আজকে এসেছে। তোজোও খুব খুশি আর ও খুব খুশি আর কি। তোজো তো এসে স্যারকে বলে দিয়েছেন যে স্যার ও কিন্তু আজকে আমার বন্ধু, ও কিন্তু আজকে এখানে খেলবে। আর ওদের স্যারও খুবই ভালো আর কি, বললো যে আচ্ছা ঠিক আছে বলে তো ওকে তো দেখলাম যে প্রথম থেকে ওদের মতো করে সব কিছু ব্যায়াম ট্যায়াম সব কিছু করাচ্ছে আর কি। আর তোজো তো মানে খুবই ভালো, স্যারকে বলছে যে মোটামুটি যে আরিয়ান খেলতে আসবে, স্যার খেলতে দেবেন মোটামুটি, সেটা খুবই ভালো আর কি। আর তারপরে দেখুন তোজো মানে একা একা cycle চালাতেও শিখে গেছে।
চল, আমাদের ঘুরতে যাওয়ার পরে এই দেখা। হ্যাঁ
হ্যাঁ,
না, আমাদের ঘুরতে যাওয়ার ছবি এখনো ছাড়া চলছে,
সবাই মিলে এখনো একটু একটু করে ছাড়ে।
আমার অর্ধেক ছাড়া চলছে, অর্ধেক ছাড়া হয়েছে, অর্ধেক এখনো হয়নি।
আর তোমার ব্লগটা তো এখনো কমপ্লিট হয়নি।
হ্যাঁ ব্লগ ছেড়ে দিছি, হ্যাঁ ব্লগ ছেড়ে দিছি, কিন্তু এ ছাড়া হয়নি এখনো ছবি।
ছেড়ে দিয়েছো না? ও হ্যাঁ, দেখেছি দেখেছি।
চলো, আজকে খেলে কেমন লাগলো? ওই
বলছি আমি তো বড়দার টিমে থাকবো। ওই যে আমি শিবমকে কাটিয়ে মারলাম, সেই মন্ডলের বুকে লেগে গেল না, আমি বড়দের, আমি আর শিবা বড়দের সঙ্গে থাকবো।
চল
আচ্ছা,
না আমি জানি ওর বুকে লাগছে,
সব একসঙ্গে
মিথ্যা।
তুই কি সাইকেল রেস খেলতেছ?
ওইটুকু বাচ্চা যদি ওইরকম ভাবে
হাত ছেড়ে এ
রোডে উঠবে না।
তুই বসবি?
বস, ও তোকে নিয়ে যাবে, বস, ও ফেলবে না রে, ও ফেলবে না, নিয়ে যেতে পারে।
তুই আস্তে করে চালাবি, তা নাহলে ও ভয় পাবে না।
হ্যাঁ ওই আস্তে চালাবি।
ওইখান দাঁড়া দাঁড়া দাঁড়া।
হ্যাঁ
আরে বস না রে, আমি এগিয়ে যাচ্ছি না,
হ্যাঁ তুই ব্রেকটা ধরে দাঁড়া। ওমেন বসতে পারছে না, কি করে বসবে।
হ্যাঁ, ও তো বসে না কোনোদিনও। হ্যাঁ দাঁড়া দাঁড়া, চাকায় পা ঢুকে যাবে।
হ্যাঁ
সামনে গা, একটু সামনে গা,
চাকায় পা ঢুকে যাবে, পা ফাঁকা করে রাখ, পা ফাঁকা করে রাখ, চাকায় যেন না লাগে।
ফাঁকা করে রাখ।
নিচে এইখানে এইখানে ভালো করে বস।
আর পা ফাঁকা কর। হ্যাঁ, তুই জোরে স্পিড করিস না।
এই এই ঘাড়ে লেগে
এই
আরিয়ান ধরে থাক,
ধরে রাখ, আর যাস না, ওই যাস না,
আসতে। হায় হায়, সে পুরো লড়ল, দেখি না চালিয়ে নিয়ে চলে গেছে।
ওই তোজো তার মাকেও চাপিয়ে বসাচ্ছে। হাই হাই রে, ই বাবা, কি বলতিস?
তোর ভয় লাগছে? তুই সাইকেল শিখবি?
এইখানটা এরকম করে
তুই সাইকেল শিখতে পারিস তো।
আরে সেই সময় বলছিল খালি ভাই বোন সাইকেল কিনবে সাইকেল কিনবে, তারপরে তো আর মামার বিয়ে পড়ে গেল, ব্যাস তারপরে মাধ্যমিক পরীক্ষার পরে কিনে দেবো বলছিলাম, সে আসতেছে না।
আমি তো আমার বাড়িতেও একবার কিনেছি, সেখানে তো সেখানে গেলে খুব অসুবিধা হয়। তোজো দাঁড়া।
এই যে দেখছেন তো যে তোজো একা একা কি সুন্দর সাইকেল চালাতে শিখে গেছে আর কি, বড় সাইকেল, আবার ওর মায়ের সাইকেল, তাই ও খুব সুন্দর চালাচ্ছে আর কি। আর ও নাকি ওর মাকেও বসিয়ে নিয়ে কবে গিয়েছে আর কি। আর সত্যি খুবই দারুণ আর কি, আর খুব ভালো লাগছে। এই যে দেখুন আমার ছেলেও খুব মজা পেয়ে গেছে।
খেলার পর প্রচুর খিদা পেয়ে গেছে, তাই তো?
এটাকে ধুয়ে দেবে। আর আমাদের স্যার বলে খাওয়ার পরে গিয়ে একটু মাংস টাংস খেতে।
কেন? হ্যাঁ, ও খেলার পর, আচ্ছা, ওই জন্য এখানে মোমো দোকানটা বসেছে, বুঝেছিস?
হ্যাঁ
হ্যাঁ ও যখনই খায় এখানে তো স্যাররা দেখে দেখে যায়, তো বলে কি রে তোর জীবনে পেট কমবে না, স্যার ওকে পেট কমাতে বলে। বল
আমি তো মেন ঢুকেছি পেটটা কমানোর জন্যই, আমাকে ওই জন্যই
না রে,
রোজই বলবে, রোজই হচ্ছে খেলার পরে বলবে, বলে কি রে আজকে কি খাবো, ওই জন্য
ঢুকিয়েছে।
আজকে আবার বাড়িতে, তোর বাড়িতে মাংস হবে।
কার বাড়ি
হ্যাঁ, তোর বাড়িতে।
না
আমাদের বাড়িতে তো আজকে নিরামিষ।
কেন?
শুক্রবার।
ওই আমি খাবো না, আমার তো আজকে নিরামিষ।
খাবে না?
না ও খাক, আমি খাবো না। তুই খেয়ে নে।
তাহলে দুটোই নিয়ে নি। না আমি খাবো না, আমি আর তুমি একটা খেতো।
না তুই খেয়ে নে। কেন?
তাহলে আমিও খাবো না, আমার ইচ্ছে নেই জানো।
দিদির জন্য নিয়ে
আমি তো এ করেছিলাম তো এটা একটু
আমার আজকে ভুলে গেছি।
বেরিয়েছিলাম যে চা খেয়েছি, তাহলে দুটো নিয়ে নে।
আচ্ছা তুই একটু খা।
আমি আর ও একটাই খেয়ে নিই, আমি থেকে একটাই খাই, বেশি খাই না।
আমি এক প্লেট খাবো।
পরশু দিন বাড়িতে বানিয়েছিলাম তো ওই জন্য আর খেতে।
না এক প্লেট খা। আচ্ছা আচ্ছা আচ্ছা, সুপ তোজো নিয়ে নেবে, তোজো বা আন্টি নিয়ে নেবে।
খাবো।
হ্যাঁ তুমি ওইটা খেয়ে নাও। হ্যাঁ
নে এটা খা। এই হাত ধুবি?
ও হাত ধুতে হবে নি, খেয়ে নে। একটু নোংরা খাওয়া ভালো,
সব চলে যাবে, সব চলে যাবে।
যে গোলকিপার সে যদি এখানে আসে তাকে হাত দিতে হবে।
সব চলে যাবে।
হ্যাঁ, কারণ গ্লাভস করে দেবো।
কেন যারা এমনি এ করে তারাও তো হচ্ছে।
না ওগুলো না, অন্য জায়গা।
হ্যাঁ চলো।
তুমি খুব খারাপ করলে।
কি খারাপ করছি? আবার পরের বারে তোরটা আরো যেন বেশি বিল হয় তোর কাছে খাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ তাজো টাটা করে দাও।
টাটা। ওরা তো টোটোয় উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ চলো চলো, হ্যাঁ টাটা।
এই না তোমাকে ফেরত দাও। ঠিক আছে যাও, টাটা।
টাটা, আবার রবিবার দেখা হবে, একসঙ্গে খেলবো।
রবিবার আসবে কিনা ঠিক নেই সে, চল চল, এ আসবে কিনা ঠিক নেই।
হ্যাঁ হ্যাঁ রবিবার আসবে।
আমি রবিবার একসঙ্গে খেলবো।
এই যে ওকে নিয়ে তো বাড়ি চলে এসেছি, আর আসার পথে টুকটাক একটু বাজার করার দরকার ছিল, তাই জন্য করে নিয়ে বাড়ি চলে এসেছি আর কি। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা আর কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন, আর লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।